কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবেদুল কাদেরের শারীরিক অবস্থা সংকটপূর্ণ কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে নেওয়া ওবেদুল কাদের নতুন করে কোন ধরনের চিকিৎসা নিতে পারছেন না হাসপাতাল সূত্রে জানানো হয়েছে এই সংকটপূর্ণ অবস্থায় পরিবারের সিদ্ধান্তে তাকে কলকাতার বাড়িতে ফিরিয়ে নেওয়া হবে বাড়িতে চিকিৎসক ও লাইফ সাপোর্টসহ মেডিকেল ফ্যাসিলিটির মাধ্যমে তাকে রাখা হবে জুলাই গণভ্যত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া ওবায়দুল কাদের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দুই জানুয়ারি আচমকায় তার শারীরিক অবস্থার অবনতি হলে প্রায় জ্ঞানহীন অবস্থায় তাকে কলকাতার বাইপাসের কাছে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয় বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের বিশ্বস্ত সূত্রে জানা গেছে কলকাতার নিউটাউনের বাড়িতে চলছিল অক্সিজেন হাসপাতালের ভর্তির পর তাকে দেওয়া হয় ভেন্টিলেশন তখনই হাসপাতাল সূত্র জানায় চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি তবে অবস্থা বেশ সংকটপূর্ণ গত জুনের সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে ওবাইদুল কাদের জানান তিনি এখনও কার্যক্রম নিষিদ্ধ আভমলীগের সাধারণ সম্পাদক তিনি ভারতের কলকাতায় অবস্থান করছেন বলেও সে সময় উল্লেখ করেন তিনি ওবাইদুল কাদের জানান জুলাই গণভ্যুত্থানে আভমলীগের পতনের পর তিন মাস ভাষা বদল করে আত্মগোপনে ছিলেন শেষ পর্যন্ত তিন মাস পর দুই সালের নভেম্বরে তিনি দেশ ছেড়েছেন জুলাই গণভ্যুত্থানে আভমলীগ দমন নীতির জন্য ক্ষমা চয়া প্রসঙ্গে তিনি বলেন তারা যখন দেশে এসে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন তখন ক্ষমা চাওয়া ভুল স্বীকার করা বা অনুশোচনার বিষয় আসবে দু হাজার ষোলো সালের অক্টোবর থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন ওবায়দুল কাদের দুই হাজার এগারো সালের ডিসেম্বর থেকে দুই চব্বিশ সালের আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ে দায়িত্ব ছিলেন তিনি আওয়ামী লীগের এই প্রভাবশালী নেতা নোয়াখালী পাঁচ আসন থেকে টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন